আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি আবারও হোন্ডা লাইফে। ঈদ পরবর্তী সময়ে হোন্ডার কোন কোন বাইকের কোন প্রাইস আপডেটগুলো থাকতেছে, কোনো গিফট আইটেম থাকতেছে কিনা, এছাড়াও ঈদের যে অফারগুলো ছিল ওই অফারগুলো এখনো রয়েছে কিনা, বা যদিও থাকে এটা কতদিন পর্যন্ত থাকবে, আর স্টক কোন কোন বাইকগুলো রয়েছে, নতুন কোনো বাইক আসতেছে কিনা, সব বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে আছেন, অবশ্যই নতুন যারা রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন। তাহলে এতটুকু সহযোগিতা আমার করতেই পারেন, কি বলেন? পারেন না? অবশ্যই পারবেন, চেষ্টা করেন। তো ফুল ভিডিও দেখবেন, অনেকগুলো ইনফরমেশন মিস করবেন না। হলে পরে যারা হোন্ডার বাইক ক্রয় করতে যাচ্ছেন তাদের জন্য ভিডিওটি অনেক বেশি হেল্পফুল হতে চলেছে। তো চলুন দেরি না করে আমরা চলে যাবো ইশতিয়াক ভাইয়ের কাছে, উনি আমাদের এই ভিডিওতে হেল্প করবেন। তো দেরি না করে শুরু করা যাক, চলুন। আসসালামু আলাইকুম ইশতিয়াক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো চলে আসলাম ঈদ পরবর্তী সময়ে কি কি অফার চলতেছে আমার ভিউয়ারদেরকে জানাতে হবে। আর আদারওয়াইজ এক্সচেঞ্জ সুবিধা দেখলাম আপনাদের মনে হয় এক্সচেঞ্জ সুবিধা এখানে আছে, বিস্তারিত আমরা জানবো।
জি জি
আর তাছাড়া অ্যাড্রেসটা সবার আগে আপনার পরিচয় সহকারে অ্যাড্রেসটা কি বলবেন?
জি, আমি হোন্ডা লাইফের সার্ভিস মনিটর, আমার নাম ইশতিয়াক। আর এখানকে আমাদের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, road number 9। এই এদিক থেকে আসলে নতুন বাজারের পরে পরে, আর আপনি যদি উত্তর সাইড থেকে আসেন তাহলে কোকা কোলার পরে পরে আর কি মাঝখানে।
ওকে, তো ভিউয়ার্স আমরা ঠিকানা জেনে নিলাম। যারা চলে আসতে যাচ্ছেন চলে আসতে পারেন, শোরুমটা ভিজিট করে যেতে পারেন। আর আমরা 3S centre না আপনাদের?
জি,
3S centre, এখানে একটা আমরা সার্ভিস পাচ্ছেন, সেলস পাচ্ছেন, আর স্পেয়ার পার্টস তো অবশ্যই আছে।
জি,
তো যারা বাইক এক্সচেঞ্জ করছেন তাদের জন্য কি বলবেন, যারা এক্সচেঞ্জ করতে যাচ্ছেন?
যারা এক্সচেঞ্জ করতে চায় তারা এখানে তাদের পুরানো বাইকটি নিয়ে আসতে পারে।
হ্যাঁ,
আমাদের ভেন্ডর আছেন, তিনারা দেখবেন, দেখে একটা প্রাইস নির্ধারিত মূল্য নির্ধারণ করবেন। তো ওই প্রাইস নতুন বাইকের থেকে ওই প্রাইসটি কর্তন করে রাখা হবে, বাকিটা কাস্টমার প্রাইস।
এটা কি যে কোনো ব্র্যান্ডের বাইক নাকি শুধু হোন্ডা?
যে কোনো ব্র্যান্ডের বাইক, হ্যাঁ যে কোনো ব্র্যান্ডের, শুধু যে হোন্ডা বাইকে হতে হবে এমন না, যে কোনো ব্র্যান্ডের বাইক,
যে কোনো ব্র্যান্ডের বাইক। তো বন্ধুরা আপনারা জানতে পারলেন যে কোনো। আচ্ছা, ওটা কি আবার ঢাকা মেট্রো হতে হবে নাকি বাইরে দিলে হবে?
যে কোনো, মানে হোল বাংলাদেশ।
হোল বাংলাদেশের অনেক অনেক শোরুম আছে যারা শুধু ঢাকা মেট্রো চায়। তো আমরা কিন্তু এখানে একটা এক্সট্রা ফিচার পেলাম যে বাংলাদেশের যে কোনো জায়গায় রেজিস্ট্রেশনকৃত বাইক আপনারা যদি হোন্ডা লাইফে নিয়ে আসেন এক্সচেঞ্জ করতে পারবেন। তো ইশতিয়াক ভাই, আমরা ঈদ পরবর্তী সময়ে কোনো অফারে কি কোনো চেঞ্জ হয়েছে?
না, আপাতত অফার ছিল ঈদ পর্যন্ত, আমাদের কিছু অফার ছিল, ওগুলা এখন ডিসকন্টিনিউ হয়ে গিয়েছে। এখন আপাতত কোনো অফার নেই আর কি, না এক্সট্রা কোনো অফার নেই।
এখন এক্সট্রা কোনো অফার নেই?
এমআরপি প্রাইসে বাইক সেল হচ্ছে।
এমআরপি বাইকে বাইক সেল হচ্ছে। তো আপনারা বিশেষ কোনো সুবিধা কি দিয়ে থাকেন শোরুম থেকে?
বিশেষ কোনো সুবিধা বলতে কাস্টমার আসলে আমরা যথাসাধ্য চেষ্টা করি তাদের ডিজার্ভটা ফুলফিল করার।
আচ্ছা আচ্ছা,
তারপরে যেহেতু আমরা এখান থেকে বাইক সেল করতেছি, তো আফটার সেল সার্ভিসটা যাতে বেটার হয় সেদিকে আমরা একটু খেয়াল এবং নজর দিয়ে রাখি।
হ্যাঁ, আসলে প্রত্যেকটা বাইকের কিন্তু এইটাই সবচেয়ে বড় থাকে, কারণ অনেক অনেক বাইক আছে যেখানে সেলস করার পরেই কিন্তু ওনাদের খোঁজ খবর থাকে না।
খোঁজ খবর থাকে না। জি
তো অনেক সময় রিমাইন্ডিং দেওয়া লাগে যে ভাই আপনার সেলস তো করতে এতদিন হয়ে গেল, আপনার সার্ভিসের সময় হয়ে গেল।
জি জি
রিমাইন্ডারটা দিলে পরে একটু কাস্টমারদের ভালো হয়। আমি দেখছি আপনাদের এখান থেকে অনেকে রিমাইন্ডারদের ফোন করে।
জি জি জি,
এই জিনিসটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। তো বন্ধুরা, আপনারা যারা হোন্ডা লাইফে বাইক করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ একটা মানে ভালো সুবিধা পাবেন যে সার্ভিসের সময় হয়ে গেলে আপনার মাথায় যদি না থাকে অবশ্যই এখান থেকে আপনাকে রিমাইন্ডার দিয়ে দিবে ফোন করে যে আপনার সার্ভিসের সময়টা মনে হয়ে গেছে, আপনারা সার্ভিসটা করেন। তো ইশতিয়াক ভাই, আমরা এক এক করে বাইকের প্রাইসগুলো জানবো একটু।
আচ্ছা, তো আমরা এদিক থেকে শুরু করি।
হ্যাঁ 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 100।
এখানে আছে শাইন 100, তো এটার বর্তমান মূল্য আছে 1,09,000 টাকা।
হ্যাঁ
এরপরে আছে আমাদের ড্রিম 110, এটার বর্তমান মূল্য আছে 1,21,000 টাকা। টাকা।
ভাই, দুটো বাইক দেখতে তো একই রকম, এটা হচ্ছে 100 সিসির বাইক, এটা পাশেরটা, আর এটা হলো 110।
জি জি জি, এটা 110। জি জি,
দুটার মিটার ক্যাপাসিটি মনে একই রকম। আমি সেদিনকে একটু দেখছিলাম, ভালো মতো দেখি নাই। দর্শক, আমি আপনাদেরকে একটু দেখাবো দুটার মিটার কনসোলটা একটু দেখাবো, একদম সেম টু সেম। আমার কাছে কিন্তু আবার অ্যানালগ মিটারগুলো ভালো লাগে না, কিন্তু এই দুটো বাইকের মিটার দুটো আমার কাছে একটু ভালো লাগে, একই রকম মিটার ব্যবহার করা হয়েছে।
একটা ভিনটেজ স্টাইল আছে, ক্লাসিক স্টাইল।
একটু ভিন্টেজ স্টাইলটা রয়েছে, মানে একটু ডিজাইনটা একটু ডিফারেন্ট মানে অন্যান্য অ্যানালগের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন আমি যদি দেখাতে যাই, এই পাশে আপনাদের যে এই বাইকটা রয়েছে আপনাদের লিভোর যে এখানে বলা হয়েছে আছে অর্ধেক অ্যানালগ আর অর্ধেক হলো ডিজিটাল, মানে সেমি ডিজিটাল যাকে বলা হয়।
ডিজিটাল,
এখানকার অ্যানালগ মিটারটা কিন্তু আমার কাছে ভালো লাগে না। দর্শক, আপনাদের কাছে কেমন লাগতেছে একটু অবশ্যই কমেন্টে জানাবেন। সেই তুলনায় এখানে যে রয়েছে আপনার শাইন 100 সিসি যে বাইকটা, এটার যে অ্যানালগ মিটারটা, এটা কিন্তু আমার কাছে দেখতে অনেকটা অ্যাডভান্টেজ লাগতেছে, ভালো লাগতেছে। এবং এই যে আপনার যে 10 সিসি 110 সিসি যে রয়েছে ড্রিম নিউটা, হ্যাঁ এটাও ক্লাসিক একটা ডিজাইন, ভালো লাগতেছে এটা।
একটা ক্লাসিক ক্লাসিক লুক আছে।
তবে হ্যাঁ, একটু গ্রাফিক্স ডিজাইনগুলো সেম সেম থাকলে বড় ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটিটা দেখতে পারি, মানে ক্যাপাসিটি না, ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা 100 সিসি বাইকটা এটা একটু বেশি সোজা দিয়ে দিচ্ছে। যদিও এই পাশে 110 সিসির বাইকটা যেমন একটু সামনের দিকে একটু মোটা সাইজ, এদিকে একটু সরু, এই ডিজাইনটা একটু ভালো লাগতেছে এখানে। আবার হুন্ডার 3D লোগোটা লাগানো আছে এখানে, আর এটা কিন্তু সাধারণত কালার ওয়েস লোগোটা করে দেওয়া হয়েছে, যে কারণে আমার কাছে আবার ফুয়েল ট্যাঙ্কের দিক থেকে আপনার এই ড্রিম নিউ বাইকটা কিন্তু একটু বেশি ভালো লাগতেছে দেখতে। তো ফুয়েল ক্যাপাসিটি কোনটার কত জানেন? এটা মনে হয় এটা 8 লিটার, এটা 8 লিটার, 8 লিটার,
এটা 8 লিটার, শাইন যেটা আছে এটা 8 লিটার, আর ড্রিম 110-এ 8 লিটার, সেম সেম।
এটাও 8 লিটার, মানে সেম, এটাও 8 লিটার, এটাও 8 লিটার, দুইটা 8 লিটার 8 লিটার করে রয়েছে। আর সিটিতে রাইড করার জন্য এই বাইকটা সবচাইতে ভালো আমার কাছে মনে হয়, কারণ আপনার সিটিং পজিশনটা অনেক নিচু হওয়ার কারণে আপনার জ্যামের ভিতরে চালা যেতে পারবেন। ছোট, ওয়েট মনে হয় অনেক কম না ভাইয়া? দুটো বাইক একদম লাইট ওয়েট বাইক, মনে হবে যে সাইকেল নিয়ে যেতেছে এরকম।
জি, লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট, মানে ইজিলি হ্যান্ডেল করা যায়, অত ভারী না।
হ্যাঁ হ্যাঁ, এত ভারী না, যে কারণে আসলে জ্যামের রাস্তার ভিতরে অনেকটাই সুবিধা পাবেন। তো ইশতিয়াক ভাই, আমার সামনে এই মুহূর্তে লিভোটা রয়েছে, livo সম্পর্কে দু একটা কথা বলেন, প্লাস প্রাইস আপডেটটা বলে দিবেন।
livo সম্পর্কে আসলে কিছু বলার নেই, এটা খুবই ডিমান্ডেবল একটা বাইক। হ্যাঁ, এটা বর্তমান যেটা আছে আমাদের কাছে CBS brake system, single disc. হ্যাঁ, এটার বর্তমান প্রাইস হচ্ছে 1,41,000 টাকা। আর ড্রাম যেটা সেটা হচ্ছে 1,25,000 টাকা, কিন্তু ড্রামটা আপাতত স্টকে নেই আর কি, স্টকে নেই।
এমন স্টকে নাই ড্রামটা এই মুহূর্তে।
হ্যাঁ, খুবই কম।
হ্যাঁ, তো দর্শক বুঝতে পারছেন এই মুহূর্তে ড্রামটা স্টকে নাই। আপনার ড্রামটা নিতে চাইলে অবশ্যই ফোন করে আগে জানাতে হবে, ওনারা হয়তো প্রি অর্ডার নিতে পারবেন, নিতে পারেন তো প্রি অর্ডার না ভাইয়া?
এইটা বলা যায় না, এটা কোম্পানি যদি দিতে পারে আমরা অবশ্যই কাস্টমারকে প্রোভাইড করতে পারবো।
বলা না, ওকে। তো ডিস্ক ভেরিয়েন্ট যারা নিতে যাচ্ছেন, এটা কালার কয়টা হয়?
এটা কালার হয়, এই যে ম্যাট কালার হয়, তারপরে ম্যাট ব্লু হয়, রেড হয়, তিনটা কালার।
এটা হয় তিনটা কালার, তিনটা কালার হয়। আপনারা যে তিনটা স্টক আছে না ভাইয়া?
জি, তিনটা কালার স্টক আছে।
তিনটা স্টক আছে, যে কেউ নিতে পারবেন। তো ইস্তাক ভাই, এরপরে আমরা একটু 125 সিসিতে আসবো।
এটা হচ্ছে শাইন CB SP 125, SP 125।
এটা SP 125
এটা হচ্ছে আপনার এফআই সিস্টেম আর কি, ফুয়েল ইনজেকশন।
এফআই সিস্টেম, হ্যাঁ
হ্যাঁ, বর্তমান প্রাইস আছে এটার 1,65,000 টাকা।
1,65,000 টাকা পেয়ে যাচ্ছেন এই বাইকটা। এটা কিন্তু সিবিএস ব্রেকিং সিস্টেম এই বাইকটা রয়েছে আপনাদের।
হ্যাঁ,
আর ডিজাইনটা দেখলে পরে কিন্তু হ্যাঁ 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 হ্যাঁ
এটাও খুব মোস্ট ডিমান্ডেড একটা বাইক এফআই এর মধ্যে, যেহেতু 125 সিসিতে এটাই হচ্ছে হোন্ডার মধ্যে সবচেয়ে প্রথম এফআই সিস্টেমের বাইক।
প্রথম এফআই সিস্টেম বাইক।
জি,
আর এটার প্রাইসটা তো বলে দিলাম 1,65,000 টাকা।
65,000।
এটার লুকটা একটা বাইক নিয়ে কিন্তু কম্পেয়ার করো দর্শক, আপনারা দেখেন পাশেই কিন্তু দাঁড় করানো আছে 160, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার 125, SP 125, পাশে আবার হচ্ছে SP 160।
জি,
একটু লুকটা কম্পেয়ার করেন দর্শক, দেখতে কেমন লাগতেছে দেখেন। এখানে হলো 160, এই পাশেরটা হলো 125। যারা চাচ্ছেন যে আমি বড় বাইকের মতো লুক দেখে নিব, তারা কিন্তু আসলে SP 125টা নিতেই পারেন। আর যারা বড় বাইক নিতে যাচ্ছে যে না আমি আসলে কমফোর্টেবল বাইক এটা চাই, বড় বাইক চাই, তারা কিন্তু 160 বাইকটা নিতে পারেন। ভাই 160 বাইক সম্পর্কে একটু কিছু বলবেন?
160 বাইকের দুইটা ভ্যারিয়েন্ট হয়, একটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক আর একটা হচ্ছে double disc ABS.
ABS
Single ডিস্কের প্রাইস হচ্ছে 1,99,000 টাকা, আর এবিএস ভার্সন যেটা সেটা হচ্ছে 2,27,000 টাকা, 25,000 টাকা, দুঃখিত, 2,25,000।
2,25,000 টাকা, 2,25,000 টাকা। তার মানে আপনার দুইটা ভেরিয়েন্ট পাওয়া যাচ্ছে, 1,99,000 আর 2,25,000।
জি জি,
আর যেটা 2,25,000 ডাবল ডিস্কের সাথে এবিএস আছে, আর যে 1,99,000 শুধুমাত্র single disc.
এবিএস আছে, এটা সিঙ্গেল ডিস্ক, শুধু Single disc, না না, সিঙ্গেল ডিস্ক এবিএস, নন এবিএস।
single disc কি এবিএস আছে? সিঙ্গেল ডিস্কে কোনো এবিএস নাই। তো এটা বিস্তারিত আসলে বাইকের বললে বলতে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো আমরা বিস্তারিত বলতেছি না, জাস্ট লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা সামনে পিছনে টায়ার সাইজ 130 সেগমেন্টের এবং সামনে টায়ার সাইজ হচ্ছে কত? 100/90, 100/90 সাইজের টায়ার।
100/90,
আর এরপরে কিছুদিন আগে লঞ্চ হওয়া বাইক যেটা আপনাদের মোস্ট 25-এর মডেল যেটা রয়েছে X blade, yes X blade FI version.
25-এর মডেল, 2025-এর মডেল, x blade FI,
আগে ছিল হলো কার্বোরেটর ভার্সন, আর এখন কিন্তু চলে আসছে
এখন হচ্ছে এফআই এবং সাথে পিজিএমএফআই টেকনোলজি।
PGM FI technology. হ্যাঁ, পিজিএম এফআই টেকনোলজি সম্পর্কে যদি বিস্তারিত জানতে হয় এটা পরবর্তী আমরা বলবো, ভিডিও লম্বা হয়ে যাবে, দরকার নাই। এটা সামথিং কিছু ফিচার আমরা বলে দিতে পারি। সামনে কি এবিএস রয়েছে না ভাই?
জি, এটা সামনে single channel ABS,
single channel ABS রয়েছে। এটা কি ডাম ভেরিয়েন্টটা ডিস্ক সামনে সামনে পিছনে Double disc variant এটা আপনার রয়েছে।
এটা disc, double disc. জি,
আর টায়ার সাইজ সামনে মনে হয় 130 সেগমেন্ট, হ্যাঁ পিছনে 130 আর সামনে হলো 100/90 সাইজের টায়ার এটার।
পিছনে 130, সামনে 100/90, 90 সাইজের।
তো লুকিংটা আসলে বাড়তি করে বলার কোনো অবকাশ নাই, কারণ আগে এক্সপ্রেস সম্পর্কে আপনারা যারা দেখেছেন, বিশেষ করে মাইলেজ কিং এর জন্য সবচেয়ে সেরা 160 বাইকগুলোর ভিতর থেকে, তাই না ভাই? ভাই
আগের থেকে, হ্যাঁ, আগের থেকে এটা ইঞ্জিন আরো রিফাইন্ড, আরো রিফাইন্ড।
আরো রিফাইন না
আর প্রাইসটা রাখা হয়েছে 2,40,000।
2 লক্ষ চলে। ভাই এর মাইলেজ কি আগের মতোই দেয় নাকি?
আশা করা যাচ্ছে আগের থেকে বেটার পাওয়া যাবে। এখনো আমরা কাস্টমার রিভিউ ওরকম ভাবে পাইনি, কারণ কয়েকদিন আগে লঞ্চ হলো।
হ্যাঁ হ্যাঁ,
তো আশা করা যাচ্ছে আগে যা পাওয়া যেত এর থেকে বেটার পাওয়া যাবে।
এর থেকে বেটার পাওয়া যাবে।
জি,
হ্যাঁ, তো আমরা 160 বাইকগুলো দেখলাম। এরপর আমরা চলে যাই আমাদের মোস্ট পপুলার বাইক যেটা Hornet 2.0।
Hornet 2.0 bike, এই বাইকটি সম্পর্কে কিছু বলেন।
এইটা সম্পর্কে আলাদাভাবে কিছু বলার নেই আসলে। এটার ইঞ্জিন হচ্ছে 184.2, আর হচ্ছে আপনার ইউএসডি সাসপেনশন আছে সামনে। এটারও এবিএস, সিঙ্গেল চ্যানেল এবিএস। পিছে টায়ার সেকশন হচ্ছে 140 সামনে।
মানে এই কারণে স্টাবলেসটা বেশি, একদম কমফোর্ট লাগে অনেক বেশি চালাতে,
হ্যাঁ, জি, খুব কমফোর্ট, ব্রেকিং, ব্যালেন্স সবকিছুই পারফেক্ট।
অনেক পারফেক্ট। আগে ছিল মনে হয় আচ্ছা আপনার সিঙ্গেল সিট, এখন করা হয়েছে স্প্লিট সিট করা হয়েছে।
সিঙ্গেল স্প্লিট সিট করা হয়েছে আর কি, সুবিধা।
আর গ্রাফিক ডিজাইনটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আর অনেক যেহেতু হায়ার সিসি, মানে আমার এই সেগমেন্টের বাইক মনে হয় বাংলাদেশে নাই বলেই চলে।
জি আছে, হ্যাঁ।
এর থেকে বড় আছে, এর থেকে ছোট আছে, কিন্তু মাঝারি সিস্টেম, মানে 184 দশমিক বা 185 সিসির মতো ইঞ্জিন, এমন একটা বাইক এটা। তো এটার বর্তমান প্রাইসটা কত আসতেছে?
এটার বর্তমান প্রাইস হচ্ছে 2,99,000,
2,89,000 টাকা।
দুঃখিত, 2,89,000 টাকা।
2,89,000 টাকা পেয়ে যাচ্ছেন Hornet 2.0। তো দর্শক, এই Hornet 2.0 কিন্তু আমরা তিনটা কালার পেয়ে যাচ্ছি। ওইদিকে আমরা ব্লু কালারটা দেখলাম, এই সাইডে আমরা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, পাশে মেরুন কালারটাও আছে, আর একটা কালার গ্রে কালার আছে যেটা ডিসপ্লেতে নেই।
আরো একটা আছে গ্রে, চারটা কালার।
চারটা কালার টোলা পাওয়া যাচ্ছে না?
না না, দুঃখিত, তিনটা, চারটা, চারটা, রেড, ব্ল্যাক, গ্রে আর হচ্ছে ব্লু।
তিনটা কালার, চারটা কালার, ইয়েস চারটা কালার আছে, আর চারটা কালার। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা সিটিং পজিশনটা, ভাই বসছেন। ভাই আপনার ইয়ে কত, হাইট কত? আপনার হাইট কত? 57। 57 হাইটে দেখতে পাচ্ছেন কিরকম দেখা যাচ্ছে একদম। যারা মানে এই ধরনের হাইট নিতে যাচ্ছেন আপনারা দেখতে পারেন। আমরা কিন্তু আগে কিন্তু দর্শককে আগে যারা কাস্টমার নিয়ে আসছেন নেওয়ার জন্য, ওনাদেরকে আপনার ভিডিওতে দেখাই দিলাম, কি করবো আর। তো যাই হোক, এরপর আমরা কি চলে আসতে পারি সিবিআর র্যাপসলে চলে আসতে পারি। র্যাপসল বাইক সম্পর্কে বলার কিছু নাই, এটা হচ্ছে ওই 2 কিলোমিটার দূর থেকে কালার দেখলে বোঝা যায় আসতেছে র্যাপসল। তো বিস্তারিত বলার এটার মতো কোনো কিছু নাই, কারণ আপনারা সবাই অনেকে জানেন। এটার বর্তমান প্রাইস আপডেটটা যে বলে দিতে পারি, ভাই প্রাইস আপডেটটা একটু বলে দিবেন।
র্যাপসোলের বর্তমান প্রাইস হচ্ছে 6,30,000 টাকা। হ্যাঁ, 30,000 টাকা।
6,30,000 টাকা র্যাপসল,
আর যেটা ট্রাই কালার আছে ওটা হচ্ছে 6 লক্ষ টাকা।
6 লক্ষ টাকা। তো 6 লক্ষ 30 আর 6 লক্ষ, মানে এখানে 30,000 টাকা কম বেশি আর কি। র্যাপসল কালারটা 30,000, 6 লক্ষ 30, এবং আমাদের ট্রাই কালার সেটা হচ্ছে 6 লক্ষ টাকা।
ট্রাই কালার সেটা হচ্ছে 6 লক্ষ।
তো দর্শক, এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। আমরা প্রত্যেকটা বাইকের আপডেট প্রাইসগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং এক্সচেঞ্জ সুবিধা সম্পর্কে কথা বলেছি এবং আদার নাম্বার ক্ষেত্রে আমরা কি করেন?
নাম্বারের ক্ষেত্রে এটা আসলে ডিপেন্ড করে গাড়িটা কবে আমাদের স্টকে ঢুকেছে। তো আমরা চেষ্টা করি আর্লি নাম্বারটা ডেলিভারি করে দেওয়ার কাস্টমারকে। তো কিছু কিছু ক্ষেত্রে যেগুলো আমাদের স্টকে আগে ঢুকে ওগুলো আমরা 1 থেকে 2-3 দিনের মধ্যে দিয়ে দিতে পারি।
হ্যাঁ, এক থেকে অনেকে বলা হয়েছে যদি রেজিস্ট্রেশনটা দিয়ে দেওয়া হয়।
3 দিনের মধ্যে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিতে পারি।
তো বন্ধুরা, আপনারা জেনে গেলেন যে আসলে কিভাবে কি করা হয়। এখান থেকে আপনারা অবশ্যই বাইকগুলো ক্রয় করলে পরে বিস্তারিত আগে থেকে জেনে নেবেন যে কোন গাড়িটা আগের স্টক রয়েছে। যদি আগের স্টকের গাড়িটা হয়ে থাকে তাহলে অবশ্যই একদিনের ভিতর রেজিস্ট্রেশন দেওয়া সম্ভব, যদি আপনি আর্লি মর্নিং এ আসে গাড়িটা ক্রয় করে থাকেন।
জি জি
আর যদি আপনি একদম নিউ যে গাড়িটা রয়েছে ওটা যদি আপনি ঢোকাইতে হয় তাহলে পরে কয়েকদিন সময় লাগবে। তো ইশতিয়াক ভাই, এই ছিল আজকের আপডেট প্রাইস। আর বিস্তারিত আমাকে ভিডিওতে হেল্প করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ এবং সবাইকে হোন্ডা লাইফে আমন্ত্রণ রইল। আপনারা আসবেন, দেখবেন এবং আপনার পছন্দের বাইকটি এখান থেকে নিয়ে নেবেন।
ওকে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
তো দর্শক, রেখে দিচ্ছি আজকের এই পর্যন্ত আপডেট ভিডিও। তো দেখা হবে পরবর্তীতে, পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো বিষয় নিয়ে। সে বন্ধু সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।